আলোচনা করব ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জুলাই 2024 কেমন যাবে। এটা একটা ইন জেনারেল প্রেডিকশান, সারা পৃথিবীতে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। এটা কারুর ব্যক্তিগত বার্থ চার্ট নয়। কেউ যদি ব্যক্তিগত বার্থ চার্ট বিচার করাতে চান, আমার ভিডিওর ডেসক্রিপশানে ও প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে, ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অনলাইন সার্ভিস আমি দিয়ে থাকি। প্রথমেই বলি আপনার স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাব বা ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্যকে বিচার করা হয়, আর আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। কিন্তু বৃহস্পতি বসে আছে আপনার সিক্সথ হাউসে, একটি অশুভ ঘরে। তাহলে অশুভ ঘরে বসে একটি শুভ গ্রহ কি করে ভালো ফল দিতে পারে? তাই আপনাদের স্বাস্থ্যে ছোটোখাটো প্রবলেম তো লেগে থাকবেই। কোনো বড়সড় রোগেও আক্রান্ত হয়েছেন বা শরীরের প্রবলেম শুরু হয়েছে সেই এপ্রিল মাস থেকে। এদিকে আবার আপনাদের সিক্সথ হাউসের অধিপতি গ্রহ 7ই জুলাই এইট হাউসে প্রবেশ করবে। এই এইট হাউসও আপনাদের অশুভ ঘর। তাহলে সিক্সথ হাউসের অধিপতি যদি এইট হাউসে এসে বসে, তাহলে আপনাদের শরীর ও স্বাস্থ্য কেমন থাকতে পারে? এই এইট হাউসও আপনাদের একটা খারাপ ভাব বা খারাপ ঘর। সব জাতক ও জাতিকারা অনেক দিন ধরে ভুগছিলেন, তাদের অপারেশনের যোগ দেখা যায়, রোগের প্রকোপ বাড়বে, রক্তপাতের যোগ দেখা যায়। 7ই জুলাইয়ের পর আপনাদের শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠবে ও এই জুলাই মাসে আপনারা ঋণও নিতে পারেন, মানে কারুর কাছ থেকে টাকা ধার নিতে পারেন বা লোন নিতে পারেন। বৃহস্পতি আপনাদের আবার ফোর্থ হাউসেরও অধিপতি, এখান থেকে আপনাদের মায়ের দিকও বিচার করা হয়। তাহলে বৃহস্পতি যখন অশুভ ঘরে বসে আছে, রাহু আপনাদের ফোর্থ হাউসে বসে আছে, তাহলে আপনাদের মায়ের শরীর ও স্বাস্থ্য কেমন থাকতে পারে? অবশ্যই সেই রকম ভালো থাকবে না। আপনার মাকে নিয়ে আপনারা চিন্তিত থাকবেন, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, আপনার মায়ের থেকে দূরে বসবাস করবেন। রাহু আপনাদের মায়ের কাছে আসতে বাধা সৃষ্টি করবে। শুক্র আবার আপনাদের 11th হাউসের অধিপতি, এখান থেকে আপনাদের আয়কে বিচার করা হয়। তাহলে 7 জুলাইয়ের পর আপনাদের আয় কমবে, উন্নতিতে বাধা পড়বে। এই জুলাই মাসে জীবনের সফলতা থমকে দাঁড়িয়ে যাবে। জমি, বাড়ি, গাড়ি কিনবেন ভেবেছিলেন, সেখানেও একটা বাধার সৃষ্টি হবে। এই আয় কোথা থেকে হয়? কর্ম থেকেই তো আমরা আয় করি। আপনাদের 10th house থেকে কর্মকে বিচার করা হয়, আর কর্মের অধিপতি গ্রহ বুধ বসে আছে 8th হাউসে। তাহলে যেসব জাতক জাতিকারা চাকরি করছেন তাদের অফিসে বিভিন্ন রকম ঝামেলায় জড়িয়ে পড়বেন, উচ্চপদস্থ কর্মচারীর কাছ থেকে অপমানিত হবেন, বিনা দোষে বদনামের ভাগিদার হবেন। আবার একটা ব্যাপার, আপনাদের কর্মের গ্রহ যেখানে বসে আছে সেখানে রাহুর পঞ্চম দৃষ্টি দিচ্ছে, তাহলে কি হতে পারে? যারা চাকরি ক্ষেত্রে ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান করেছেন তাদের কর্মক্ষেত্রে ট্রান্সফার হবে। যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশান করেননি বা ট্রান্সফার চান না তাদের জন্যও কর্মক্ষেত্রে ট্রান্সফারের যোগ প্রবল। যেসব জাতক ও জাতিকারা শাসন বিভাগে চাকরি করেন তাদের ক্ষেত্রে শুভ সময়, আপনাদের প্রমোশন হতে পারে, কর্মে দক্ষতা বেশি থাকবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে জড়িত তাদের সংগঠন আরও ভালো হবে, নতুন কোনো পদও আপনি পেতে পারেন। কিন্তু 19শে জুলাইয়ের পর আপনার কর্মের অধিপতি ভাগ্যের স্থানে এসে বসবে। এবার কি হতে পারে? আপনাদের কর্মক্ষেত্রে বহুমুখী যে অসুবিধাগুলো হচ্ছিল, যেগুলো আমি আগে বললাম, তার থেকে মুক্তি পাবেন। কর্মের জায়গাটা আপনার ঠিক হবে। 30শে জুন শনি বক্রি হয়েছেন, তাহলে কর্মক্ষেত্রে পরিশ্রম বাড়বে, আপনাদের মেন্টাল প্রেশার বাড়বে, মানসিক শান্তি পাবেন না, মন সবসময় খিটখিটে থাকবে। আর কি হবে?
আপনি যে বহুমুখী প্রকল্প থেকে অর্থ উপার্জন করছিলেন সেই সব জায়গা থেকে অর্থ উপার্জনে বাধা সৃষ্টি হবে। মানে কর্ম ছাড়া অন্য কোনো জায়গা থেকে অর্থ যেটা আসছিল সেটা কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। যারা লটারি কাটেন তাদেরকে বলবো অযথা এখন টাকা নষ্ট করবেন না, এখন লটারি প্রাপ্তির কোনো যোগ নেই। মাঝখানে একটা কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বটম ও বেল আইকন বটমটি প্রেস করে দেবেন, যাতে আগামীকাল নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। মঙ্গল 12ই জুলাই আপনাদের ফিফথ হাউস ছেড়ে সিক্সথ হাউসে এসে বসবে। আমি আগেও বলেছি সিক্সথ হাউস একটা অশুভ ঘর, যেখানে বৃহস্পতি বসে আছে। আর 12ই জুলাইয়ের পর মঙ্গল ও বৃহস্পতির একটা জুটি তৈরি হবে। তাহলে হাউস হিসাবে ভালো ফল প্রদান করবে না, কিন্তু এই যে মঙ্গল ও বৃহস্পতির একটা মিলন, একটা জুটি তৈরি হচ্ছে, কিছুটা হলেও এর একটা শুভ প্রভাব আপনারা পাবেন। তাহলে কি শুভ প্রভাব আপনারা পাবেন? আপনার সন্তানকে নিয়ে বলি প্রথমেই, আপনার অবাধ্য ছেলে বাধ্য হবে, আপনার সঙ্গে আপনার ছেলের সুন্দর একটা বন্ডিং তৈরি হবে, আপনার কথা শুনবে। কিন্তু মঙ্গল সিক্সথ হাউসে থাকার ফলে আপনার সন্তানের স্বাস্থ্যের অবনতি ঘটবে। এবার বলি প্রেমের ক্ষেত্রে কি হবে। প্রেমের ক্ষেত্র ভালো, যারা প্রেমে আবদ্ধ আছেন প্রেমের জোয়ার বয়ে যাবে, কিন্তু মাঝে মধ্যে মনোমালিন্যের যোগ দেখা যায়। তবে মনোমালিন্য যতই হোক তবে সেটা স্থায়ী হবে না। নতুন যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন শুভ সময়, তবে একটু চেষ্টা করতে হবে। ওই যে বললাম মঙ্গল আপনাদের সিক্সথ হাউসে যাচ্ছে, সিক্সথ হাউস একটা অশুভ ঘর, এই কারণে ওই ছোটোখাটো মনোমালিন্য যোগ দেখা যায়। বিদ্যার জায়গাটা কি হবে? যারা বিদ্যার্থী তাদের ক্ষেত্রে শুভ, তবে মনোযোগ বেশি দিতে হবে। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন নিতে পারেন, শুভ সময়। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য শুভ, তবে ভালো করে খেয়াল রাখবেন, সিলি মিস্টেক হতে পারে। বুধ যেহেতু অষ্টম ঘরে বসে আছে, আপনারা বিবাহিত জীবনে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, নিজেদের মধ্যে বন্ডিং হারিয়ে ফেলছিলেন, রাহুর দৃষ্টিতে যারা একে অপরের থেকে দূরে সরে গেছেন, 19শে জুলাইয়ের পর সমস্ত সমস্যার সমাধান হবে। কারণ 19শে জুলাইয়ের পর বুধ অষ্টম ঘর ছেড়ে নবম ঘরে এসে বসবে। আবার নতুন করে বিবাহিত জীবনে একে অপরের প্রেমে পড়বেন, সুন্দর বন্ডিং তৈরি হবে। 19 তারিখের পর বিবাহের যোগও সুন্দর রয়েছে। এবার বলি ব্যবসার ক্ষেত্র কী হবে। এখন আপনার ব্যবসার ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন, ব্যবসায় লাভ হচ্ছে না, মার্কেটে টাকা আটকে গেছে, কাস্টমারের সঙ্গে ঝামেলার সৃষ্টি হয়েছে। 19শে জুলাইয়ের পর এই সমস্ত অবস্ট্রাগেল, যেগুলো অসুবিধা আপনাদের ব্যবসার ক্ষেত্রে হচ্ছিল, এর থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং মুক্তি হবেন। আপনার ব্যবসার জায়গা বা ব্যবসার ক্ষেত্র নতুন করে সেজে উঠবে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন 19শে জুলাইয়ের পর শুরু করুন, শুভ সময়। কোনো জায়গায় কোনো লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে কোনো লগ্নি করতে চাইছেন, 19শে জুলাইয়ের পর শুভ সময়, আপনি করতে পারেন। 16ই জুলাইয়ের আগে পর্যন্ত আপনার বাবার স্বাস্থ্য ভালো থাকবে, বাবার সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন, বাবার সম্পত্তির অধিকারী হবেন, ভাগ্য আপনার সঙ্গ দেবে। কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন, বাড়িতে কোনো পূজা অর্চনা করতে পারেন, কিন্তু আপনাদের ভাগ্যের অধিপতি রবি সপ্তম ঘর ছেড়ে অষ্টম ঘরে এসে বসবে 16ই জুলাই। তাহলে 16ই জুলাইয়ের পর আপনার বাবার স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়। 16 তারিখের পর কোনো জায়গায় ভ্রমণের জন্য শুভ নয়। এই ছিল আজকে ধনু রাশির 2024 সালের জুলাই মাসের রাশিফল। ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।